চারশো পাঁচ কোটি টাকার আর্থিক দুর্নীতিতে নাম জড়িয়ে গিয়েছে শুভমান গিল সহ গুজরাট টাইটান্সের চার ক্রিকেটারের। পরিস্থিতি এমনই যে তাদের তলব করতে পারে মোদির রাজ্যের সিআইডি। সূত্রের খবর তেমনই। বিস্তারিত জানাবো, তার আগে বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। আসুন জেনে নেওয়া যাক বিস্তারিত। আইপিএলে গুজরাট টাইটান্সের হয়ে খেলেন শুভমান গিল, মোহিত শর্মা, রাহুল তেওয়াটিয়া এবং সাই সুদর্শন। শুভমান আবার দলের অধিনায়কও। কিন্তু এই চার ক্রিকেটারই কোটি টাকার দুর্নীতির আর্থিক দুর্নীতির শিকার বলে খবর। কিন্তু কিভাবে? পঞ্জি স্কিম দুর্নীতিতে মূল অভিযুক্ত ভূপেন্দ্র সিং জালা এখন গুজরাটের সিআইডি হেফাজতে। তাকে জেরা করে তদন্তকারী জানতে পেরেছেন যে রে তার বিজেডি স্কিমে যে টাকা রেখেছিলেন শুভমান সেই টাকা তাদের ফেরত দেননি। সূত্রের খবর, পঞ্জি স্কিম বা চিটফান্ডে প্রায় দু কোটি টাকা চিটফান্ডে রেখেছিলেন শুভমান গিল। বাকি তিন ক্রিকেটারের টাকার পরিমাণ অবশ্য তার থেকে কম। মাঠের বাইরে ঝামেলায় জড়িয়েছেন শুভমান। তবে সিডনিতে সব ঠিকঠাক থাকলে ভারতীয় একাদশে প্রত্যাবর্তন ঘটাতে পারে শুভমান। বর্ডার গাভাস্কার ট্রফিতে তিন টেস্টে রান মাত্র একত্রিশ। রোহিত শর্মা প্রথমে একাদশে থাকা নিয়ে প্রশ্ন উঠছে। সেক্ষেত্রে শুভমান যদি শেষ পর্যন্ত সিডনিতে সুযোগ পান, সেক্ষেত্রে সম্ভবত রোহিতের জায়গায় খেলবেন তিনি। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার কী মতামত তা কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ।